পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে চিকেন্স নেকে রাফাল জেট ও এস ফোর হান্ড্রেড বসালো ভারত। এবারে জানিয়ে দিব ছদ্মবেশী একাধিক ইসরায়েলি সেনার উপর হামলার দাবি ফিলিস্তিনি গোষ্ঠীর। আরও জানাবো পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনে ফিনল্যান্ডের প্রতিবাদ। এবারে জানিয়ে দিব উপদেষ্টা থাকাকালে নাহিদের এনআইডি লক করেছিল ইসি। আরও জানাবো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়ে রোডম্যাপের দাবি বিএনপি নেতা সালাউদ্দিনের। সর্বশেষ জানিয়ে দিব বৈষম্য বিরোধী সব থানা ও ওয়ার্ডের কমিটি স্থগিত। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চিকেন্স নেকে রাফাল জেট ও এস ফোর হান্ড্রেড বসালো ভারত। শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা নজিরবিহীনভাবে বেড়ে গেছে। পূর্বাঞ্চলের এই সবচেয়ে স্পর্শকাতর চিকেন্স নেক করিডোর ঘিরে নয়াদিল্লি এখন প্রতিরক্ষা বলয় করছে। এরই অংশ হিসাবে ভারতের গুরুত্বপূর্ণ এই করিডোরে মোতায়েন করা হয়েছে ফ্রান্সের তৈরি রাফায়েল যুদ্ধবিমান এবং রাশিয়ার অত্যাধুনিক এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম জিও নিউজ তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়, মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত রাখে। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগ স্থলে অবস্থিত, যা একে ভারতের জন্য অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ করে তুলছে। নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পশ্চিম থেকে পূর্ব দিকে সরিয়ে নিচ্ছে। ভারতীয় কূটনীতিক ও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এখন ভারতের প্রধান উদ্বেগ চীন এবং ক্রমবর্ধমানভাবে বাংলাদেশের ভেতরকার রাজনৈতিক পরিবর্তন। The Asia লাইভের তথ্য অনুযায়ী ভারত ভুটান সীমান্তের কাছে সাম্প্রতিক চীনা সামরিক মহড়া ও বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের গতি নয়াদিল্লিকে নড়েচড়ে বসতে বাধ্য করছে। বিশেষ করে ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের চীন ও পাকিস্তান ঘেঁষা নীতির আভাসে ভারতের উদ্বেগ বেড়েছে। বাংলাদেশের সম্ভাব্য বত্রিশটি চীনা পাকিস্তানি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার খবর ভারতের উদ্বেগকে আরও গভীর করছে। এসব বিমান AESA radar, electronic warfare pod এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহ অত্যাধুনিক সরঞ্জামে সজ্জিত। এগুলোর সম্ভাব্য মোতায়েন ভারতের উত্তরাঞ্চলের বিমান ঘাঁটি ও অবকাঠামোর জন্য হুমকি হয়ে উঠতে পারে। সম্প্রতি পাকিস্তানি একটি প্রতিনিধি দলের ঢাকা সফর এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান সংক্রান্ত আলোচনা বিষয়টিকে আরও স্পর্শকাতর করে তুলছে।
এসব কূটনৈতিক ও নিরাপত্তাজনিত অস্থিরতা মাথায় রেখেই ভারত পূর্ব সীমান্তে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলছে। এদিকে ভারতের হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল স্কোয়াড্রনের পাশাপাশি চারশো কিলোমিটার দূরত্বে হুমকি প্রতিরোধে সক্ষম এস ফোর হান্ড্রেড মোতায়েন কেবল কৌশলগত নয়, বরং একটি স্পষ্ট সতর্কবার্তা। ছদ্মবেশী একাধিক ইসরায়েলি সেনার উপর হামলার দাবি ফিলিস্তিনি গোষ্ঠীর। অবরুদ্ধ গাজার রাফাতে ছদ্মবেশী একাধিক ইসরায়েলি সেনার উপর হামলার দাবি করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। শুক্রবার তারা এই হামলার একটি ভিডিও প্রকাশ করে। সেখানে এই সংগঠনটি দাবি করছে ইসরায়েলি সেনারা বেসামরিক পোশাকে রাফাতে অবস্থান করছিল। এ ভিডিওতে দেখা যাচ্ছে সাধারণ মানুষের পোশাক পরে কিছু মানুষ একটি ভবনের সামনে দাঁড়িয়ে আছেন। তাদের সবার হাতে ভারী অস্ত্র ছিল। এর কিছু সময় পর তাদের লক্ষ্য করে বোমার বিস্ফোরণ ঘটানো হয়। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল দাবি করছে যাদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে তারা ইসরায়েলি সেনা নয়, এই ব্যক্তিরা রাফা এলাকার সশস্ত্র দলের নেতা ইয়াসির আবু শাবাবের লোকজন। ইয়াসির আবু শাবাব সম্প্রতি দাবি করছেন তিনি রাফাতে আসা ত্রাণের ট্রাক লুট হওয়া থেকে রক্ষা করছেন। তবে হামাসের দাবি ইয়াসিরের লোকজন ত্রাণ লুট করছে এবং ইসরায়েলিদের সঙ্গে যোগাযোগ রাখছে। ইসরায়েলি কর্মকর্তারা গাজায় ইয়াসির আবু শাবাব এবং অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীর কার্যক্রম চলা নিয়ে কোনো মন্তব্য করেনি। পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনে ফিনল্যান্ডের প্রতিবাদ। ফিনল্যান্ড শুক্রবার ইসরায়েল কর্তৃক দখলকৃত পশ্চিম তীরে বাইশটি নতুন বসতি স্থাপনের অনুমোদনকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এলিন ভালটোনেন সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, আমরা অধিকৃত পশ্চিম তীরে বাইশটি নতুন বসতি স্থাপনে ইসরায়েলি সরকারের অনুমোদন প্রত্যাখ্যান করছি। বসতি স্থাপন আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ। তিনি আরও বলেন, দুই রাষ্ট্রীয় সমাধানে ইচ্ছাকৃতভাবে বাধা সৃষ্টি করা অংশগ্রহণযোগ্য এবং এটি আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টার পরিপন্থী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সরকার পশ্চিম তীরে নতুন বাইশটি বসতি নির্মাণের অনুমতি দিয়েছে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনার মুখে পড়ছে। জাতিসংঘ সহ বহু আন্তর্জাতিক সংস্থা এবং রাষ্ট্র এই বসতি স্থাপনকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখে আসছে। জাতিসংঘ বহুবার সতর্ক করছে যে এই ধরনের বসতি বাড়ানো দ্বিরাষ্ট্রীয় সমাধান, যা ফিলিস্তিনি ইসরায়েলি সংঘাতের শান্তিপূর্ণ নিষ্পত্তির একটি প্রধান কাঠামো, তা হুমকির মুখে ফেলছে। উপদেষ্টা থাকাকালে নাহিদের এনআইডি লক করেছিল ইসি। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা ছিলেন ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা নাহিদ ইসলাম। পরে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের শীর্ষ নেতা হন নাহিদ। তবে নাহিদ ইসলামের জাতীয় পরিচয়পত্র উপদেষ্টা পদে থাকা অবস্থায় লক করে রেখেছিল নির্বাচন কমিশন।
এনআইডি তথ্য ফাঁসের অভিযোগের ভিত্তিতে ওই সিদ্ধান্ত নিয়েছিল সংস্থাটি। তবে অভিযোগের প্রমাণ না পেলায় পাঁচ দিন পর আনলক করে দেওয়া হয় নাহিদের এনআইডি। জাতীয় পরিচয়পত্র অনুবিভাগকে এনটিএমসি জানায়, ভণ্ডবাবা গ্রুপের অ্যাডমিন নাহিদ ইসলাম নামের এক ব্যক্তি তার এনআইডির নম্বরও দেওয়া হয় জাতীয় পরিচয়পত্র অনুবিভাগকে। এরপর তদন্তে নামে অনুবিভাগ। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়ে রোডম্যাপের দাবি সালাউদ্দিনের। আগামী ডিসেম্বরের মধ্যেই অতি অবশ্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অবিলম্বে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি পুনর্ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতির মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে। জাতির প্রত্যাশার উপর আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করছি, এটা আমাদের দাবিও। শুক্রবার দুপুরে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে হাইকোর্টের মাজার গেটে দুস্থ ও অসহায়দের মধ্যে খাবার বিতরণ করে শাহবাগ থানা বিএনপি। এতে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসের এক প্রতিচ্ছবি। জিয়াউর রহমানের জন্ম হয়েছিল এ দেশের স্বাধীনতার জন্য। জিয়াউর রহমানকে শাহাদাত বরণ করতে হয়েছে দেশের স্বাধীনতা রক্ষার জন্য। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে বিচার বিভাগের স্বাধীনতার জন্য জুডিশিয়াল কাউন্সিল গঠন করে গেছেন। তিনি আরও বলেন, এদেশের গণতন্ত্র ও অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে সুপরিকল্পিতভাবে জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এই শোককে শক্তিতে পরিণত করে আমরা এই রাষ্ট্রে একটি গণতান্ত্রিক ভিত্তি স্থাপন করব, সাংবিধানিক কাঠামোর ভিত্তি স্থাপন করব, এদেশকে একটি সামাজিক সুবিচার ভিত্তিক বৈষম্যহীন রাষ্ট্রে পরিণত করব। এর মধ্য দিয়ে দেশের মানুষের সামাজিক অগ্রগতি ও অর্থনৈতিক মুক্তি ত্বরান্বিত করব। এমন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানেরা এদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে গণ অভ্যুত্থান ঘটিয়ে আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। বৈষম্য বিরোধী সব থানা ও ওয়ার্ডের কমিটি স্থগিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টঙ্গী পূর্ব থানার সদস্য সচিব আকাশ খানের বিরুদ্ধে বিশ লাখ টাকা চাঁদা দাবির ভিডিও ভাইরাল হয়েছে। এ বিষয়ে থানায় লিখিত অভিযোগ হওয়ার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলা শাখা সব থানা ও ওয়ার্ডের কমিটি স্থগিত করছে। শুক্রবার এ ঘটনার পরিপ্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলা শাখা এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি স্থগিতের ঘোষণা দেয়। বৃহস্পতিবার রাতে ওই ভিডিও ভাইরাল হয় ও ছয়জনকে অভিযুক্ত করে ও অজ্ঞাত দশ থেকে বারো জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগীর পরিবার। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, টঙ্গী পূর্ব থানার চত্বরে কয়েকজন ব্যক্তি মিলে আকাশ খানকে জিজ্ঞাসাবাদ করছেন। একাধিকবার তাকে প্রশ্ন করা হয়, তোমরা আমাদের কাছে চারটা মামলার জন্য পাঁচ লাখ করে মোট বিশ লাখ টাকা চাঁদা চাওনি? আকাশ খান এ সময় ক্যামেরার সামনে নিরুত্তর ছিলেন। এই ভিডিওতে সাক্ষাৎকার দিতে দেখা যায় এক যুবককে, যিনি দাবি করেন রাত বারোটার দিকে আকাশ খান তার বাড়িতে যান বাড়ি ভাড়া নেওয়ার অজুহাতে। তার সঙ্গে আরও কয়েকজন ছিল। ওই যুবক বলেন, আকাশরা বাড়িতে ঢুকেই আমাদের জানায় আমার বাবা আওয়ামী লীগের রাজনীতি করেন এবং তার বিরুদ্ধে চারটি মামলা রয়েছে। এরপর তারা থানা পুলিশের ভয় দেখাতে থাকে। এই ঘটনার বর্ণনায় তিনি বলেন, আমরা সমাধানের পথ খুঁজতে চাইলে তারা বিশ লাখ টাকা দাবি করে। এক পর্যায়ে হাতে থাকা বিশ হাজার টাকা এবং বাড়িতে থাকা ভাড়াটিয়াদের কাছ থেকে আরও ছয় হাজার টাকা তুলে দিলে তারা সেখান থেকে চলে যায়। তবে পরদিন বেলা এগারোটার মধ্যে পাঁচ লাখ টাকা প্রস্তুত রাখতে বলা হয়।